পার্সিয়ান হাতিটা কি ছেলে না মেয়ে?
এটা হচ্ছে মেল, এটা মেল।
ছেলে। ব্লু আইস।
অ্যাভেলেবেল বিড়াল আছে। বাচ্চাগুলো ভাই অনলি আট হাজার টাকা করে।
জি, দুই মাস পাঁচ দিন Per piece.
কেমন আছে ভাইয়া? দুই মাস পাঁচ দিন। আর কি পাখি আনছেন?
আরো এখানে সর্ব সব ধরনের পাখি আছে।
এদের আয়ুকাল ষাট থেকে পঁয়ষট্টি বছর হয়। রেকর্ড আছে আড়াই হাজার ওয়ার্ড পর্যন্ত এদের মানে বলতে মুখস্থ রাখতে পারে।
মুখস্থ রাখতে পারে।
এটা নিলে চল্লিশ হাজার টাকা পেয়ার, আর ব্লুটা নিলে তিরিশ হাজার টাকা।
এর মাধ্যমে যদি আসে একদম ছয় হাজার টাকা রাখবো।
আচ্ছা, আর এইটা এইটা আসসালামু আলাইকুম, Atik Vlogs ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত।
এটা
দুই মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার চলে এসেছি ঢাকা মিরপুর এক নম্বর পাখি এবং কবুতর হাটে। আজকে বাজারে পাখি বিড়াল এসেছে, আমি দেখাবো, সাথেই থাকবেন। টিয়া পাখি এসেছে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেল সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। তো বাজারে কি কি পাখি আছে দেখাবো, দেখতে থাকুন। যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করেন zero double seven two six three two three double six. আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
কি বিড়াল আনছেন আজকে?
আজকে আনছি পার্সিয়ান।
পার্সিয়ান হাতিটা কি ছেলে না মেয়ে?
এটা হচ্ছে মেল, এটা মেল।
ছেলে। ব্লু আইস?
হ্যাঁ হ্যাঁ ব্লু আইস,
ব্লু আইস। আচ্ছা, কত
নীল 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 মানে ব্লুর মধ্যে নীল কালারটা আছে।
কত যাচ্ছেন এটা?
এটা চাচ্ছি পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। আর এগুলো আপনার নাকি?
জি এটাও আমার।
এগুলো আপনার।
এই যে
আচ্ছা, এগুলো আপুর সাথে যোগাযোগ করে ভিডিও কলে দেখতে পারবেন।
এটা ফিমেল, ওটাও ফিমেল.
আচ্ছা, ভিডিও কলে দেখতে পারবেন। আপু ফোন নাম্বারটা বলেন।
Zero one triple eight seven zero nine two three five,
ধন্যবাদ আপু। লোকেশন?
Wari, Dhaka.
Original Indian Ringneck টিয়া পাখি, অনেক সুন্দর একটা জোড়া, এখানে ছেলে মেয়ে জোড়া আছে। যারা কথা শিখাতে চান, ছোটো থেকে পাখি পালতে চান, নিতে পারেন এই জোড়াটা। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। জোড়াটা পড়বে ছয় হাজার দুশো টাকা। ছয় হাজার দুশো টাকা হলে জোড়াটা নিতে পারবেন। সিঙ্গেল বত্রিশশো টাকা পার পিস। সারা বাংলাদেশে ডেলিভারি হবে। Phone number zero one double seven two six three two three double six. যে কোনো জায়গায় ডেলিভারি হবে। স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, যোগাযোগ করে পাখি জোড়াটা নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
কয়টা আছে বিড়াল আজকে?
আজকে ভাইয়া পাঁচটা।
আচ্ছা, ব্লু আইস বা অডাই পার্সিয়ান আছে?
জি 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 অবশ্যই।
আচ্ছা, দেখানো যাবে?
যে ব্লু আইস, এই যে অড আইস, দুইটাই ফিমেল।
দুটোই ফিমেল। বয়স কেমন আছে ভাইয়া?
জি, দুই মাস পাঁচ দিন।
দুই মাস পাঁচ দিন।
জি জি, নিজে নিজে খেতে পারে, পটি ট্রেন করা।
নিজে নিজে খেতে পারে? পটি ট্রেন করা।
জি ভাই, এগুলো পার পিস বিশ হাজার টাকা করে চাচ্ছি।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো? আচ্ছা, এটা হচ্ছে ব্লু আইস নাকি?
জি, এটা ব্লু আইস, এটা হলো অড আইস।
ব্লু আইস। আর ওইটা হচ্ছে অডাই। অডাই, আচ্ছা অডাই। আচ্ছা, আর এখানে আছে নর্মাল আইস যেগুলো
আর এই যে punch face male, extreme punch, এটার দাম চাচ্ছি আঠারো হাজার টাকা।
male, এটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন এটা? আঠারো হাজার টাকা, পাঁচ পিস মেল। আচ্ছা, আর এই পাশে আছে আরো
আর একটা নর্মাল ডলফেস আছে, এটার প্রাইস আছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আচ্ছা, আর দামাদামি করা যাবে নাকি?
জি, আস্কিং, সব আস্কিং প্রাইস। আর এই যে একটা সাড়ে তিন মাসের আর কি একটা মেল আছে, এটাও ট্রিপল কোট।
আচ্ছা, ত্রিপল কোট এটা।
এটার মা হলো কেলিকো, বাবা হলো এক্সোটিক।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
এটার প্রাইস চাচ্ছি ভাইয়া চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি,
আচ্ছা ভাইয়ের লোকেশন এবং ফোন নাম্বারটা একটু বলেন।
লোকেশন না মিরপুর এক, phone number zero one double seven five four eight one six one five.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। কি পাখি?
এটা হচ্ছে কাঁচা হলুদ ভাই, হল্যান্ডের ইয়েলো Ringneck.
ইউলো Ringneck টিয়া পাখি।
জি জি বাচ্চা, না না বাচ্চা বেবি ভাই।
বাচ্চা কামড় দেবে না তো? বেবি।
জি, এগুলোর দাম চাওয়া হচ্ছে সাড়ে বারো হাজার টাকা Per piece.
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো পিস? সাড়ে বারো হাজার করে পিস। আর কি পাখি আনছেন?
আরো এখানে সর্ব সব ধরনের পাখি আছে। শুরু করেন।
কোনটা কেমন চাচ্ছেন বলেন?
এলবিনো,
এলবিনো, এলবিনোগুলো কত চাচ্ছেন?
এগুলো যাচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
টিয়া পাখি এটিও না?
হ্যাঁ, এগুলো টিয়া পাখি।
সাদা টিয়া পাখি।
জি, এটা হচ্ছে ব্লু, এটা এটা বড় আছে, এখানে ছোট আছে, সব এক রেট ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ব্লু টিয়া পাখি, এগুলো কত করে? ছোট আছে কত? ষোলো হাজার পাঁচশো ব্লু টিয়া।
জি, টার্কিস ব্লু কুনুর, এটা এটা কুনুর, এগুলোর দাম চাচ্ছে সাড়ে চার হাজার টাকা, চার হাজার টাকা ফিক্সড।
কনুর, এগুলো কত করে? সাড়ে চার হাজার টাকা পিস। আচ্ছা, আর কি আনছেন ভাই?
তারপর হচ্ছে কি আপনার Pineapple
pineapple. আচ্ছা,
double red factor, দেখেন
কত করে এগুলো?
এটার দাম তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা করে।
জি,
আচ্ছা, আর কি পাখি আছে বাড়ির কাছে? এখানে লরি পাখি আছে।
সানসিক,
আচ্ছা,
সানসিক এগুলো পড়বে থেকে সাত হাজার পাঁচশো টাকা,
কত করে সানসিক? সানসিক সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। দেখেন টকটকা লাল।
টকটকা লাল পড়বে। আচ্ছা,
জি, আচ্ছা, এখানে ব্লু ছোট আছে, আমি বললাম না এখানে ছোট, এখানে বড় আছে, সাড়ে ষোলো।
হ্যাঁ,
এই দেখেন ইয়েলো কালার সাড়ে বারো।
সাড়ে বারো। আচ্ছা,
এখানে আছে হলো গিয়ে রেড ডমিনেশন সান দশ হাজার টাকা করে।
হ্যাঁ, এগুলো কত করে? দশ হাজার টাকা। আচ্ছা,
জি, একটা আছে yellow lory, yellow colour lory, এটা দাম রাখা যাবে দশ হাজার টাকা।
হ্যাঁ, কত পড়বে? দশ হাজার টাকা। আচ্ছা, আর আফ্রিকান গ্রে প্যারট আছে একটা,
আর আছে এক পেয়ার African গ্রে প্যারট, এক পেয়ার বলতেছি কেন, দুইটাই বেবি আড়াই মাস বয়স, দুইটাই বেবি আড়াই মাস বয়স।
দুইটা বেবি।
আমি আপনাদের একটু বের করে দিচ্ছি যেহেতু আপনার ভিডিওটা ভালো হয়। আর রাখো,
অসাধারণ অসাধারণ
বাচ্চা আড়াই মাস কিন্তু বয়স, কোনো কামড় দেবে না, বেবি।
বাচ্চা, কামড় দেবে না তো? আচ্ছা, জোড়া আছে নাকি?
হ্যাঁ জোড়া আছে, এটা এখনো হ্যান্ড ফিডিং নিচ্ছে, কামড় দিবে কেন?
কত পড়বে এগুলো জোড়া?
এই যে এখন হ্যান্ড ফিডিং নিচ্ছে, ধরো খাও।
কত চাচ্ছেন এগুলো ভাই?
এগুলোর দামটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে দামটা। আচ্ছা ভাইয়ের লোকেশন,
আমার লোকেশন হচ্ছে ঢাকা মুগদা, নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven.
মোবাইল নাম্বার একটু বলেন। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
খেয়াল রাখো। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো অনেক পাখি নিয়ে আসছেন বাজারে দেখতে পারছি। আচ্ছা, এটা কি পাখি ভাই, এটা সম্পর্কে একটু বলেন।
এটা আফ্রিকান গ্রে প্যারট, এটা কঙ্গো সাইজ, এর বয়স সাড়ে তিন মাস। এর সেলফিট আর হ্যান্ড ফিডও খাওয়ায় মাঝে মাঝে।
এটা যদি নিতে চান, এরা কথা বলতে পারে প্রচুর পরিমাণে, এদের আয়ুকাল ষাট থেকে পঁয়ষট্টি বছর হয়। রেকর্ড আছে আড়াই হাজার ওয়ার্ড পর্যন্ত এদের মানে বলতে মুখস্থ রাখতে পারে, বাট আরো বেশি রাখতে পারে ওরা।
মুখস্থ রাখতে পারে। এটা মেল হবে না ফিমেল হবে?
এটা মেল পাখি একটা।
মেল পাখি।
হ্যাঁ, আর এর দামটা হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ, এ ডাক দিলে উড়ে চলে আসতে পারে, রেসপন্স করে।
ফ্লাইং টাইম আছে নাকি?
যে কোনো পাখির ভোকাল কর্ড খোলে হচ্ছে ছয় মাস পরে।
আচ্ছা
পাখি কথা বলে না, পাখি অনুকরণ করে, যা শিখাবেন সেটা সে রিপ্লে করতে পারে।
আচ্ছা, এই যে লাল টকটকা
হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ, একদম আরো বড় হবে এর লেজটা এবং সুন্দর হবে, বাচ্চা কেবল, কারণ ওদের চোখের রিং দেখলে বোঝা যায় যে ওদের বয়স কেমন।
একদম আরো বড় হয়, সুন্দর হয়। আচ্ছা, আরিফ ভাই আর কি পাখি? বয়স কেমন?
জি,
আর কি পাখি এইটা ভাই? টিয়া পাখি।
এটা ক্রিমিনো আছে রেড আই, এটার বয়স হচ্ছে আপনার দুই মাস প্লাস।
হ্যাঁ,
এটা হ্যান্ড ফিড প্লাস সেলফিট, এটা মাত্র দশ হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা, আর নিচে
এখানে নেদারল্যান্ড ব্লাড লাইনের এক জোড়া রানিং টিয়া আছে, তিনবার ডিম বাচ্চা করা, এটা দাম পড়বে মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা ডিম বাচ্চা করা আছে।
জি,
আর এই পাশে
এখানে পৃথিবীর সবচেয়ে ছোট প্রজাতির ম্যাকাও আছে, হ্যান্ডস ম্যাকাও, এটার বয়স আপনার পাঁচ মাসের মধ্যে। এটা ফুল টেম, এর ফেদারটা কাটা আছে যাতে ফ্যানের সঙ্গে না বেঁধে পড়ে যায়। এটা ফুললি বাসায় ছাড়া থাকে, দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা। এটা একটা মেল।
মেল
হ্যাঁ, এখানে লাভবার্ড আছে বিভিন্ন কোয়ালিটির, পার ব্লু আছে, হোয়াইট হেড অফলাইন আছে, ইউইং আছে। আর হোয়াইট হেড গুলো বিটু ব্লাড লাইনের, এগুলোর দাম পড়বে মাত্র দশ হাজার টাকা পেয়ার। এখানে ককাটেল আছে, যতক্ষণ আছে ততক্ষণ অফার চলবে। রানিং পেয়ার মাত্র পঁয়তাল্লিশশো টাকা জোড়া,
রানিং পেয়ার মাত্র পঁয়তাল্লিশশো, বিশাল অফার।
মাত্র পঁয়তাল্লিশশো টাকা জোড়া। হ্যাঁ,
ভাই ফোন নাম্বার একটু বলেন।
phone number zero one seven four zero তিনটা চার seven double six, location Mirpur বারো, নতুন পল্লবী থানা।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। কি বিড়াল?
এগুলো পিওর পার্সিয়ান এক্সোটিক ব্লাড লাইনের, তিপ্পান্ন দিন।
বয়স কত আছে এগুলার? তেপ্পান্ন। কি খাচ্ছে এখন?
এগুলো শুধু বয়েল চিকেন।
নিজে নিজে খেতে পারে?
হ্যাঁ হ্যাঁ
নিজে নিজে খেতে পারে। পটি টেন কত যাচ্ছেন এগুলা?
হ্যাঁ, পটি ট্রেন। জি, এগুলো তেরো হাজার টাকা করে চাচ্ছি।
কত যাচ্ছেন এগুলা?
একটা এটা মেল, এটা ফিমেল ক্যালিকো, আর এটা বাই কালার।
তেরো হাজার করে। আচ্ছা ভাইয়ের লোকেশন, মোবাইল নাম্বারটা একটু বলেন।
লোকেশন মিরপুর চোদ্দ, zero one double nine five six eight six zero seven four.
ধন্যবাদ ভাইয়া। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, ভালো আছেন ভাই?
জি ভাই, কি বিড়াল আছে আজকে?
এইগুলো হচ্ছে ব্ল্যাকের ভিতরে অরিজিনাল পিওর ব্রিডের পার্সিয়ান সব।
আচ্ছা, মেল না ফিমেল এটা?
এইটা হচ্ছে ভাইয়া মেল,
আচ্ছা মেল, ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ ভ্যাকসিন করানো।
কেমন চাচ্ছেন এটা?
এটা ভাইয়া আস্কিং প্রাইস হচ্ছে আপনার আট হাজার টাকা, ছয় হাজার টাকা রাখবো ফিক্স ভাইয়া।
ছয় হাজার। আচ্ছা, নিচে এটা?
এখানে আর এটা আট হাজার টাকা, আর এখানে আরেকটা আছে, এটা ফিমেল, এটা ছয় হাজার টাকা ভাইয়া।
এটা ছয় হাজার টাকা।
জি, এখানে আরো অ্যাভেলেবেল বিড়াল আছে, বাচ্চাগুলো ভাইয়া অনলি আট হাজার টাকা করে।
এখানে আরো বিড়াল আছে আট হাজার করে।
জি, আর ওইখানে অ্যাডাল্ট ফিমেল আছে, ওগুলো শুধু বারো হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, এই যে অ্যাডাল্ট ফ্যামিলি এগুলো বারো হাজার।
জি, ওদের সবারই নাম আছে, নাম ধরে ডাকলেই কথা শুনে ভাইয়া।
আচ্ছা, এই ছিল নাইম ভাইয়ের বিড়াল, অনেক বিড়াল আছে। তো নাইম ভাই ফোন নাম্বারটা বলেন।
Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক ভাইয়া।
এটা হলুদ টিয়া ভাই, একদম রানিং জোড়া, দুই পেয়ার আছে, নিচে আরেক পেয়ার আছে।
হলুদ টিয়া রানিং জোড়া, গলায় মালা আছে, এটা মালা আছে? ওই যে মালা মেয়ে।
হ্যাঁ, এই যে মালাটা ছেলে, মালা ছাড়াটা মেয়ে।
এটা কত যাচ্ছেন এটা?
সাইজ দেন, পাখির সাইজ দেন, অনেক বড় সাইজ।
আচ্ছা, কত যাচ্ছেন?
এটা নিলে ভাই বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ। কমসম
কম না এটা।
আর এই যে নিচে
এটা নিলে চল্লিশ হাজার টাকা পেয়ার, আর ব্লুটা নিলে তিরিশ হাজার টাকা মেল, ব্লুটা মেল, আর এই জোড়াটা চল্লিশ হাজার।
মেল গরুটা কত? তিরিশ হাজার। আচ্ছা, আর নিচে যে সানকনুর
সান কোনো তিরিশ হাজার টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ, ব্রিডিং পেয়ার একদম।
ডিএনএ কাটশো তিরিশ হাজার টাকা জোড়া আছে।
হ্যাঁ জোড়া আছে ভাই, রেড আই না।
লরি রেড কালার না ইয়েলো কালার?
লরিটা নিলে পঁয়ত্রিশ হাজার, একটা ইয়েলো কালার একটা রেড কালার, বয়স রানিং ভাই, এটা পঁয়ত্রিশ হাজার।
বয়স কত আছে? কত চাচ্ছেন জোড়াটা? আর এই যে ওই টিয়াটা,
লেসুইন্ডার ষোলো হাজার, ফুল টাইম কথা বলে।
এইটা এই জোড়াটা ভাই
এই জোড়াটা পঁয়ত্রিশ হাজার টাকা, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ। আর এই এটা কি বাকি ভাই?
সানসিক আছে, সানসিক এটা কাকারিকা, এটা পঞ্চাশ হাজার, একদম ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
কাকারি কি? এটা কত পড়বে? পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, আর নিচে এটা এগুলা
এটা না, ওই যে ফোর পাঁচটা সুপার ট্যাম, এটা ছয় হাজার টাকা।
এটা
আর এই টার্কুজিনটা, এটা হচ্ছে ফিমেল, এটা নিলে পড়বে চার হাজার টাকা,
আচ্ছা, আর এটা
এটা নিলে ছয় হাজার টাকা।
এই যে এই এই জোড়াটা কত পড়বে?
সানসিকের দুইটা কিন্তু সুপার ট্যাম, একদম ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা, ডিএনএ কার্ড সহ তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, জেপিগুলা?
রেড আই জেপি আছে ছয় হাজার টাকা জোড়া।
আচ্ছা ভাই, লোকেশন এবং মোবাইল নাম্বারটা বলেন।
এই মেয়ে দিকে পাখি আছে আরো,
কি বাকি আছে দেখি তো?
র্যাম আছে, র্যাম ষোলো হাজার টাকা জোড়া, একদম ষোলো হাজার।
ষোলো হাজার টাকা এই জোড়া। আচ্ছা,
এরপরে এখানে কাঠঠোরকা আছে, কাঠঠোর পাখি, প্রিন্স পাখি আর কি এগুলা।
কাঠঠোকরা। আচ্ছা, হ্যাঁ,
এগুলার আগে অনেক দাম ছিল, এখন নিলে ছয় হাজার টাকা পেয়ার.
ছয় হাজার টাকা জোড়া। আচ্ছা ভাই, লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
Zero one double nine eight five eight five seven zero seven, location Mirpur তেরো।
Location কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
কি পাখি আনছেন ভাই আজকে?
এই যে আজকে তো অনেক পাখি আনছি।
এটা কি পাখি ঘরে?
এটা ব্ল্যাক ক্যাপ লরি।
এটা টেম করা?
হ্যাঁ, সুপার টেন, সত্তর হাজার,
কত চাচ্ছেন এটা? সত্তর হাজার টাকা চাচ্ছেন। আর এই যে ব্লুটিয়া
আঠারো হাজার টাকা।
বাচ্চা, বাচ্চা আঠারো হাজার টাকা চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে হলুদ টিয়ার বাচ্চা চোদ্দ হাজার টাকা হলুদ টিয়ার বাচ্চা।
চোদ্দ হাজার টাকা। হ্যাঁ,
আর এই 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 বাচ্চাগুলো
এই বাচ্চাগুলো আঠারো হাজার টাকা করে।
আঠারো হাজার টাকা। পাইনাপেল
পাইনাপেল সাত হাজার টাকা জোড়া।
জোড়া, বয়স কত এগুলো?
হ্যাঁ, বয়স এগুলো রানিং।
রানিং। আচ্ছা, লাভবার এগুলো ভাইয়া?
এটা এই জোড়াটা তিন হাজার টাকা,
আচ্ছা, আর এগুলো
এটা পাঁচ হাজার করে জোড়া।
জোড়া পাঁচ হাজার টাকা। আচ্ছা, আর লাভবার এই জোড়াটা সাড়ে তিন হাজার টাকা জোড়া।
এগুলো সাড়ে তিন করে।
আর কোকাটেল এগুলোর নিচে?
ককাটেল লুটিনো পাঁচ হাজার টাকা, আর এই যে গ্রে চিনামন তিন হাজার টাকা।
আচ্ছা ভাইয়ার লোকেশন এবং মোবাইল নাম্বারটা বলেন।
মিরপুর এক, zero nine two four two triple seven five four.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ওটা কোথায় জানছেন ভাই?
এটা হচ্ছে অরিজিনাল চট্টগ্রামের ময়না, পাহাড়ি ময়না।
পাহাড়ি ময়না।
জি ভাইয়া, এটা হচ্ছে ইন্ডিয়ান Ringneck এর বাচ্চা ভাইয়া।
আচ্ছা, আর ওইটা বাচ্চা। এই কালাকাওয়াটা কত চাচ্ছেন?
এটা সাত হাজার টাকা দাম চাচ্ছি, কেউ যদি আপনার চ্যানেলের মাধ্যমে যদি আসে একদম ছয় হাজার টাকা রাখবো।
আচ্ছা, আর এইটা এইটা
এটা একদম তিন হাজার টাকা ভাইয়া।
তিন হাজার টাকা।
জি ভাইয়া, লোকেশন মিরপুর এক নাম্বার, zero one nine seven eight double five seven zero five nine.
আচ্ছা ভাই, লোকেশন মোবাইল নাম্বারটা বলেন।